ভাবছি যে একটা মাছ নিয়ে আসি, দেখি কি মাছ পাই। চলো বাজারে যাই, বাজারে গিয়ে দেখি কি মাছ পাওয়া যায়। আর সেই বাজার থেকে এসে তোমাদেরকে দেখাবো বাজারে, আমাদের মন্দিয়া বাজারে যাব, মন বাজারটা কেমন, আর সঙ্গে সঙ্গে মাছের বাজারটাও দেখাবো, মাছও নিয়ে আসবো। চলো দেখতে থাকো আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Like, comment, share করে দিও অ্যান্ড Subscribe করে দিও বন্ধুরা। চলো। তো বন্ধুরা, আমি এখন বেরিয়েছি বাড়ি থেকে, এখন যাচ্ছি আমি, দেখতে পাচ্ছ এর পিছনে যেটা বাড়ি দেখছো এটা আমাদের জ্যাঠাদের বাড়ি, আর ওই পিছনে যেটা ঘর দেখছো ওটা আমাদের ঘর। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এদিকে দেখো ফুল গাছ, মানে জবা ফুল গাছ, আর এই পিছনে একটু গার্ডেন টাইপ, গার্ডেন টাইপ বলে বলতে এটা জঙ্গল গাছগুলো মানে মুখ করেছে। তো দেখতে পাচ্ছ পিছনে ঘরটা। আর আমি এখন যাচ্ছি বাজারে, বললাম না যে একটা মাছ নিয়ে আসি। তো দেখো কি দারুণ দেখা যায়, ওয়াও that's great. কিন্তু রাস্তাটা অনেক চাপা, কিন্তু মজা, একদম পুরো ন্যাচারালে ভরা, দেখতে পাচ্ছ। এখান থেকে একটা নারকেল গাছ, নারকেল গাছে অনেক নারকেল আছে, কিন্তু এখন দেখা যায় না, একটু সন্ধ্যা হয়েছে তাই। চলো দেরি না করে বাজারে যাই আর তোমাদেরকে দেখাতে দেখাতে যাই যে আমাদের আশেপাশে কি কি আছে। তো চলো দেরি না করে বাজারে যাওয়া যাক, চলো।
সো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পিলপিলিতে উঠে গেছি। এখন দেখতে পাচ্ছ যে আমি রাস্তায় আছি, আমাকে দেখতে যায় না, মানে দেখা যাচ্ছে না আমাকে, একটু অন্ধকার, একটু মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি পিলপিলিতে যাচ্ছি। আর এই দেখো আমি বাজার পেয়ে গেছি, আর এই বাজারে আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। এই হলো আমাদের মন্দিয়া বাজার, এটা হলো তিনালি। আর এই তিনালি থেকে এখানে ডান দিকে দেখো অনেক ফলের দোকান, অনেক অটো স্ট্যান্ড, ভিড় হয়ে যায় প্রত্যেক দিন। সো বন্ধুরা, আমাদের এই মন্দিয়া বাজারটা প্রথমে যখন ছিল, আমরা ছোট ছিলাম, তখন একদম মানে কীরকম যেন ছিল, দেখতে ভালো লাগেনি, কিন্তু এখন একদম পুরো টাউনের মতো হয়েছে বস। কারণ সব সময় এক থাকে না, না সময় পাল্টে যায়, আর যখন সময় পাল্টে যায় তখন সব সময় সবগুলো উন্নত হয়ে যায়। সো আমার সামনে এখন দেখতে পাচ্ছ আমার দাদা যাচ্ছে, জিতেন দাস নাম। রাস্তা ক্রস হলাম, আমার সামনে যাচ্ছে পুরো হিরোর মতো এন্ট্রি মারছে, দেখছো, ওয়াও that's great. কিন্তু সামনে দেখতে বলছো, সামনে একদম পুরো যেটা ক্লিয়ার, আমার এই মোবাইলের ক্যামেরাটা অতটা ভালো নয়, তো তবুও মানে এখন ক্লিয়ারটা খুব ভালো দিয়েছে। আর সামনে দেখো বন্ধুরা, অন্ধকার হয়েছে, আমার দাদা আগে আগে চলছে, আমি পিছে পিছে ভিডিও করছি, একদম দারুণ।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু মস্ত দিচ্ছে রে।
আর রাস্তার দু সাইডে দেখতে পাচ্ছ যে যেগুলো দোকান আছে, ও ফলের দোকান বা কি স্ট্রিট ফুড, তো এগুলো দেখতে পাচ্ছ, ফাস্ট ফুডের দোকানগুলো বা অনেক বড় মোবাইলের দোকান, অনেক কিছু আছে। এটা অনেক বড় বাজার হয় আমাদের এখানে মন্দিয়া বাজারটা। তোমরা যদি আসোনি তাহলে একবার হয়তো কোনো কাজ যদি থাকে তাহলে আসতে পারো, এসে দেখে পারো। সো বন্ধুরা, এখন আমি দেখো এই মাছ নিয়ে মাছ কাটাকাটি করে চলে আসলাম। ওখানে একটু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার জন্য আমি আর ওখানে মাছ কাটা দেখালাম না, তো ডাইরেক্ট কেটে দিয়েছিল ওখান থেকে ডাইরেক্ট আমি এখন বাড়িতে এনে এখানে রেখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই মাছটার নাম হলো গোল্ড ফিশ, মানে কমল কাঠ বলি আমরা। সো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তো লাইক করে দিও অবশ্যই। Thank you.